বন্ধুরা, আজকে আমি putaier rannaghar নিরামিষ একটা পদ দেখাবো। দেখো, পটল পোস্ত, নারকেল আর পোস্ত দিয়ে পটল পোস্ত। সেটা দেখো, এই যে নারকেল আর এই পোস্ত দিয়ে, এই দুটো দিয়ে বেটে এই পটল পোস্তটা বেটে রেখেছি। পোস্তটা চিনি, তেল, তেজপাতা, নুন, হলুদ, কালো জিরে আর পটল তো লাগবে। এই দিয়ে আমি পটল পোস্ত করব, তোমরা দেখতে থাকো। গ্যাসটা জেলে নিয়েছি, নিয়ে এর মধ্যে এবার আমি সর্ষের তেল দিচ্ছি। দিয়ে আমি পটলগুলো এবার ভাজতে থাকবো। পটলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো ভাজার সময়। হালকা হালকা করে একটু ভেজে নেবো। পটলটা এবার ভাজা হয়ে এসছে, এবার আমি পটলটা তুলে নেবো। এই দেখো, আমার আমার পটলটা ভাজা হয়ে গেছে। কিন্তু পটল ভাজার যে তেলটা সেটা কালো হয়ে যায়, তো সেই জন্য সেই তেলটা আমি ঢেলে নিয়ে এবার ফ্রেশ তেল আমি এর মধ্যে দিলাম। এবার গ্যাসের মধ্যে দেখো কালো জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে এটা একটুখানি নেড়ে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে পোস্ত যে বেটে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দেখো আমি হলুদটা দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিলাম, আর এর মধ্যে চিনি দেবো। এটা একটু কিন্তু মিষ্টি মিষ্টি নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। দিয়ে এটাকে এবার আমি একটু নেড়ে নেবো। নিয়ে এর মধ্যে পটলটা দিয়ে দেবো আমি। দিয়ে এটাকে এবার একটুখানি আমি নাড়বো। এবার দেখো আমাদের আমার পোস্ত বাটা যে জলটা ছিল সেই জলটুকু দিয়ে দিলাম। দিয়ে আরেকটু জল দিতে হবে, পটলগুলো একটু সেদ্ধ হবে তো আর একটু লাগবে। ব্যাস, এটা একদম শুকনো শুকনো হয়ে এলে তারপর নামাবো। আমি এখন একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখি মনে হয় হয়ে গেছে এতক্ষণে। হ্যাঁ, জলটা শুকিয়ে গেছে, দেখো এরকম হয়ে গেছে আমার পটল পোস্ত, নারকেল দিয়ে পটল পোস্ত। এবার এটা আমি ঢালবো। এই যে পটল পোস্ত আমি ঢালছি।
দেখো বন্ধুরা, আমার পটল পোস্ত রান্না হয়ে গেছে। তোমার বাড়িতে আমার মতন করে করে দেখো, যদি ভালো লাগে তাহলে পরে তোমরা আমাকে আমার পাশে থাকবে, শেয়ার করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে।